বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কাঁচা জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা বানাতে কোনো রান্নাও করা লাগে না, আবার রোদে দিয়ে শুকাতেও হয় না। আর এই আচারটা বানানোর জন্য এখানে আমি হাফ কেজি জলপাই ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। আর এই জলপাইগুলো আমি গ্রেটারের এই বড় অংশটা দিয়ে এটা গ্রেট করে নিব। গ্রেট করা আমার হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে এই জলপাইটা কিছুক্ষণ মাখিয়ে রাখবো, এতে করে জলপাই থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হবে। আমি প্রায় দেড় চামচ পরিমাণ লবণ দিলাম, দিয়ে ভালো করে এটা এখন মিশিয়ে পনেরো মিনিটের মতো আমি রেখে দিব। এখন পনেরো মিনিট পরে আমি এই যে হাত দিয়ে চিপে চিপে এই পানিগুলো ফেলে দিচ্ছি। এভাবে ভালো করে চিপে চিপে আমি জলপাইগুলো একদম শুকনা করে নিব। আর হাতে যেন কোনো মতেই পানি না থাকে, হাতে পানি থাকা যাবে না, তাহলে কিন্তু আচারটা দেখা যাবে বেশি দিন সংরক্ষণ করা যাবে না। এখন এই যে ভালো করে চিপে নিচ্ছি, আপনারা ইচ্ছা করলে পাতলা কাপড়ের ভিতর দিয়েও এটা চিপে নিতে পারেন। জলপাই থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়েছে। এখন আমি এই জলপাইয়ের ভিতরে এখানে আমি দিয়ে দিব আচারের মশলা। এটা আমি জিরা, পাঁচফোড়ন আর ধনিয়া হালকা ভেজে ব্লেন্ড করে নিয়েছি। এখানে দুই চামচ পরিমাণ আচারের মশলা দিলাম আর এক চামচ পরিমাণ দিলাম চিলি ফ্লেক্স। এখন দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ কাসুন্দি দিব। এই কাসুন্দি দেওয়াতে এই আচারটা খেতে এত মজা হয়েছিল। এখন কাসুন্দিটা দিয়ে আমি সব আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন। এখানে ওয়ান থার্ড কাপ চিনি দিলাম আমি। চিনিটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি ভিনেগার দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ। ভিনেগারটা অবশ্যই দিতে হবে, যেহেতু আচারটা আমি সংরক্ষণ করব, এই জন্য ওয়ান ফোর্থ কাপ ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দিয়ে সব আবার একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি বিট লবণ হাফ চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণটা দিয়েও আবার সব একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে আচারটা, যাতে সব কিছু ভালোভাবে মিশে যায়, এই জন্যই এটা মিশিয়ে নিতে হবে। এখন এর ভিতরে আমি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ সরিষার তেল। সরিষার তেলটা কিন্তু নর্মাল, এটা কিন্তু আমি গরম করে নেইনি। এখন সব ভালো করে একসাথে মিশিয়ে নিব। একদম সুন্দর করে সব মিশিয়ে নিয়ে এটা আমি রেখে দিব। দেখা যাবে চিনিটা গলে যাবে। বেশ কিছুক্ষণ পর এই যে চিনিটা কিন্তু গলে গিয়েছে। এখন এর ভিতরে আমি আবার হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম আচারের মশলা আর হাফ চামচ চিলি ফ্লেক্স। একটু ঝালটা কম মনে হচ্ছিলো, এই জন্য আরেকটু চিলি ফ্লেক্স দিলাম আমি। দিয়ে সব আবার এই যে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ রাখার পরে দেখুন কালারটা এত লোভনীয় হয়েছিল আর খেতে এত মজা হয়েছিল এই আচারটা। এখন এই আচারটা আমি একটা কাচের বয়মে রেখে দিব। আর কাচের বয়মে রেখে দেওয়ার জন্য এই যে একটা বয়ম আমি ভালো করে শুকিয়ে নিয়েছি, একটু পানি থাকা যাবে না বয়মে। এখন আমি এর মধ্যে আরও এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারটা দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন আমি এটা কাচের বয়মে তুলে নিব।
এই আচারটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে আচারটা আমি বয়মে তুলে নিচ্ছি। আচারটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আপনারা অবশ্যই এভাবে একবার কাঁচা জলপাই দিয়ে আচার বানান। আর এটা খিচুড়ির সাথে খেতে এত মজা লেগেছিল, আপনারা না বানালে এটা বুঝতেই পারবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।